ইতিহাসের পাতা খুলে খুলে দেখেন আল্লাহ নবী কি করেছেন পৃথিবীর জমিনে। আবু জেহেল উতবা সাইবা পৃথিবীর মানুষের মানুষত্বটাকে কেড়ে নিয়েছিল, পৃথিবীর মানুষের স্বাধীনতাকে কেড়ে নিয়েছিল। আবু জেহেল উতবা সাইবা কি করেছিল? পৃথিবীর মানুষের অধিকারকে কেড়ে নিয়েছিল, পৃথিবীর মানুষকে এক আল্লাহ থেকে সরিয়ে দিয়ে নিজেদের মিথ্যা খোদার দোকানে ঢুকিয়ে দিয়েছিল, পাথরের নিজেদের তৈরি করা নকল খোদার কাছে মাথা নত করিয়েছিল। আল্লাহ নবী দুনিয়া জমিনে এসে কি বলেছিল? এ দুনিয়া মানুষেরা, এই আবু জেহেল উতবা সাইবার কথা মানিস না, তোরা এক আল্লাহ দাসত্ব কর, তোরা নিজেদের মেয়েগুলোকে জ্যান্ত পুঁতে না, তোরা নারীদেরকে সম্মান দিয়ে মর্যাদা দে। নারী অশুভ নয়, নারী কলঙ্কিতা নয়, নারী ভোগের জিনিস নয়, নারী তোদের দামি সম্পদ রে। যে ঘরেতে প্রথম নারী সন্তান হয়, এর মানে হলো ওই বাড়িওয়ালাকে সৃষ্টিকর্তা শান্তি রহমতের পয়গম দিল। আল্লাহ নবীর উম্মত দাবি করবে, আজকে আমার ভারতের জমিনে যদি নারীদের বেইজ্জতি হয়, এই জায়গায় নবীর উম্মতদের গর্জানো দরকার আছে না? না? ভেবে দেখো, চিন্তা করে দেখো, কাশ্মীরের মন্দিরের মধ্যে পুরোহিতরা পূজারীরা 7 দিন 8 দিন ধরে 7-8 বছরের বাচ্চা আসিফাকে রেপ করে রেপ করে মেরে দিল। এ নবী উম্মতেরা, যে নবী সারা জীবন কুরবান করেছে নারীদেরকে বাঁচাবার জন্য, আজকে কাশ্মীরের মন্দিরে ওই আসিফা ইনসাফ পেল না, কি করে পাবে? তোদের নেতা, তোদের মন্ত্রী, তোদের এমএলএ, তোদের ওপর পোস্টে যারা তোদের চেয়েছে, সবাই মধ্যে 99% গাদ্দার মুনাফিক চিটিংবাজ রয়েছে। এখানে তোরা কথা বলতে গেলে তারা তখন তোদেরকে চেপে ধরে চেপে ধরে। আমি আব্বাস সিদ্দিকী চাই বাংলার বুকে এমন একটা শক্তি তৈরি করবো, এই বাংলার কোন মা, এই বাংলার কোন নারী, এই বাংলার কোন মেয়ে, হোক সে হিন্দু, হোক সে খ্রিস্টান, হোক সে আদিবাসী, হোক সে দলিত, কে কি ধর্ম দেখা আমি দেখবো না, আমি দেখবো আল্লাহর সৃষ্টি। কোন নারীর উপরে যদি নিউজ যদি হয়, আমি চাইছি এই পাড়ার দ্বারা, যুবকদের দ্বারা ওই জালিমের প্রতিশোধ নিয়ে এমন একটা সমাজ গড়ে তুলবো যেখানে নারীদের ঘরে ইসলামী স্টাইলে মর্যাদা দেওয়া হবে।